আমি স্বচ্ছ, আজ তোমাদের সাথে ডিসকাস করব স্কিল ভার্সেস জব। স্কিলফুল না হলে জব কী করে পাবো, আর জব না পেলে স্কিলফুল কী করে হব। আর টপিকটা কম্পারেবল, যেমন আগে মুরগি এসেছে না ডিম এসেছে। বাট তোমরা যদি ডারউইনের থিওরি মানো তাহলে মুরগি নিশ্চয়ই আগে এসেছে। স্কিল না থাকলে চাকরি আসবে কী করে, আর চাকরি না পেলে বাকি জিনিস শিখবো কী করে? প্রত্যেক বছর প্রায় কয়েক মানে প্রায় এক কোটির উপরে ইয়ংস্টার জব মার্কেটে আসে, but India is not producing more than ten lakh good collar job, মানে white collar job, good quality job. আমরা ছোটোবেলা থেকেই শুনেছি ভালো রেজাল্ট করলে ভালো চাকরি, তারপরে জীবন সেট। চাকরি মানেই একটা মানে মাস গেলে একটা বড় মাইনে, সম্মান, নিশ্চিত ভবিষ্যৎ। কিন্তু আজকের চাকরির বাজার বদলে গেছে। এক একটা জব পোস্টের জন্য এগেনস্টে হাজার হাজার আবেদন, ডিগ্রি থাকলেও স্কিল নেই, কাজও নেই। কারণ শুধু সার্টিফিকেট নয়, এখন স্কিলের প্রচুর চাহিদা। কিন্তু প্রবলেম, সব স্কিল কি আর ঘরে বসে শেখা যায়? ঘরের চার দেওয়ালের ভেতরে কি তুমি সব স্কিল শিখতে পারো? সেলসের স্কিল কি তুমি ঘরে বসে শিখতে পারো? তাহলে তোমাকে সেল করেই শিখতে হবে। তুমি হয়তো কুড়ি তিরিশ পার্সেন্ট স্কিল, কমিউনিকেশান স্কিল বা ডেভেলপমেন্টাল স্কিল, আইটির কিছু স্কিল, টুল বেস কাজ, সেগুলো কিছুটা ten twenty percent thirty percent maximum তুমি ওগুলো শিখতে পারবে। তুমি প্রজেক্ট বানাবে, সমস্ত কিছু করে হয়তো তুমি শিখতে পারবে। তুমি আজকে নকরি ওপেন করলে দেখবে এক একটা জব যদি সার্চ করো কয়েক হাজার মানে তোমার post, but most are the ghost of hiring. তুমি কোনো কল রিসিভ করবে না মোস্ট অফ the time. হ্যাঁ, LinkedIn flooded with you know fake jobs, the most মানে সব বেশিরভাগই সেটা মানে শুধুমাত্র তোমার ওই লাইকস আর ফলোয়ার বাড়ানোর জন্য। Most of the good good quality মানে টপ হোয়াইট কলার জব, মানে আই আমি দেখেছি আমার জীবনে সব বেশিরভাগই রেফারেল বেস। আমি এর মধ্যে ভুল কিছু দেখি না। আমাদের সবার মধ্যে একটা বায়াসড আছে, আমরা সবাই প্রেফার করি আমাদের স্কুলের জুনিয়র, কলেজের junior, same language, same region, but most of the time it become wrong. But moral science teacher হয়ে কোনো লাভ নেই, যেটা যেরকম সেটা সেরকম। তুমি যদি যে কোনো ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি দেখো, মোস্ট অফ the hiring, ভালো জবগুলো সেগুলো রেফারেন্স বেসড। যদি তোমার কানেকশান থাকে ম্যানেজারের সাথে, বা তুমি কাউকে চেনো তার কানেকশান আছে ম্যানেজারের সাথে, তুমি ওই জবগুলো পেতে পারো, মানে ইন্টারভিউয়ের চান্স অন্তত পেতে পারো। ওই জবগুলো কখনো নকরি বা লিঙ্কডিনে আসে না।
তাই আমি বলছি অনেক কানেকশান বাড়াও, এক্সপিরিয়েন্স যারা প্রফেশনাল আছে তাদের মেসেজ করো, কল করো, ask and request for help and guidance. পাঁচ দশ পার্সেন্ট নিশ্চয়ই হেল্প করবে, অলওয়েজ বি there. কেন আমার একটা খুব সুন্দর একটা বাইবেলে একটা কোট আমার খুব ভালো লাগে, তা knock the door, the door will open. তো তাই তোমাকে অনেক বেশি ডোরে নক করতে হবে। তোমরা কি জানো লোয়ার মিডল ক্লাসের ছেলে মেয়েদের সাকসেস রেট হাই কেন? কারণ তারা অনেক বেশি গেম খেলে, তারা অনেক বেশি দরজায় নক করে, তারা অনেক বেশি জিনিস ট্রাই করে from their early age. Simple math, বেশি try, chances of success is higher. তারা প্রত্যেকটা মানে স্টেপে তারা লার্ন করে, যদি কিছু মিস্টেক থাকে সেটা থেকে আবার লার্ন করে আবার নতুন কিছু করে। But the middle class family, আমাদের শুধুমাত্র group A group B job, but সবাই বাবু হতে চায়, but nothing wrong in that, but seats are very limited. তুমি অনেক মানে নলেজেবল হতে পারো, অনেক স্মার্ট হতে পারো, but by the nature the those jobs are become gamble because of thousands are sitting with you as same I Q as yours. And are rich people, they don't play those kind of you know gamble. They know how to build business, run a business, manage wealth. So they don't play those games. They don't play gamble. From their childhood, they learn how to do business. They do it. My only advice, just learn, practice and build project. Be good at one skill. Maybe it is data science, analytics, development, DevOps, machine learning, A I, whatever, digital marketing, whatever. তোমরা এর জন্য অফলাইন কোনো ইনস্টিটিউট দেখো, শুধুমাত্র ডিগ্রির পাশাপাশি কোনো ইনস্টিটিউট যেখানে থেকে মানে প্রত্যেক বছর সেখান থেকে কিছু না কিছু ছেলে তারা ওই প্রফেশনে যাচ্ছে, তাদের সাথে কানেকশান বানাও। হয়তো তুমি পাঁচশো হাজার টাকায় ইউডেমিতে কোর্স পেয়ে যাবে, ইউটিউবে ফ্রিতে পেয়ে যাবে, কিন্তু যে জব, যে ওপেনিংটা, সেই রেফারেন্সটা কে দেবে? সেই জন্য তুমি ছোটো ছোটো ইনস্টিটিউটগুলোয় ভর্তি হয়ে সেখান থেকে তুমি মানে কানেকশান বানাও, আর কানেকশান রিয়েল মানুষদের সাথে বানাও। The most important thing I learn in my life, that is connection. A I আসুক আর যাই আসুক, মানে man to man connection is always be there. মানে by nature we all are social animal, so we have to remember it's always ask for help and guidance. Rejection is a part of life. You know, you know, at the end I want to say that sometime you have to trust on yourself, sometime maybe in God, sometime maybe the process. Just keep going, keep motivating yourself, just keep going.